আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন। সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন যে শোনো, ওই ব্যক্তির ঘটনা শোনো, যে ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা আমার আয়াত দিয়েছিলাম, আমার কোরআন দিয়েছি, আমি দিছিলাম তারে, ইসলাম দিছিলাম তারে, আমি কোরআন দিছিলাম তারে, আমি ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, তার বাপ মুসলমান, মা মুসলমান, সবই দিছিলাম তারে আমি, কিন্তু ফাংসালাখা মিনহা, সে আমার ইমানের বাঁধন থেকে ছুটে গেছে, ইসলামের বন্ধন থেকে ছুটে গেছে, সে আমার আয়াত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলছে, একদম আলাদা করে ফেলছে। ফাআতবাআহু শাইতান, সে যখন সিদ্ধান্ত নিছে আমি আল্লাহ মানব না, কোরআন মানব না, আয়াত মানব না, দিন মানব না, আল্লাহ বলেন এবার সাথে সাথে শয়তান পুরাপুরি তার সঙ্গী হয়ে গেছে। ফাআতবাআহু আশ-শাইতান, তাকে পুরো অনুসরণ করেছে এবার ইবলিস শয়তান। ফাকানা মিনাল গাবিন, ফলে সে ধ্বংসপ্রাপ্ত পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এরপরে আল্লাহ বলেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আমি আল্লাহ চাইলে আহা এই কোরআন দ্বারা, আমার আয়াত দ্বারা তারে সম্মানিত করতাম। আমি চেয়েছিলাম এটা, আমি তাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলাম তাকে জান্নাতি বানাবো বলে, আমি তাকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছিলাম বল তাকে দামি বানাবো মনে করে আমি চাইছিলাম, বান্দা আমি তোকে চাইছিলাম। আহা ছেলেরা, বাবারা, আল্লাহ হাসরের ময়দানে বলবে বান্দা আমি চাইছিলাম রে তোকে, আমি এক ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, তোর মা মুসলমান ছিল, তোর বাবা মুসলমান ছিল, তুই কোরআনের নাম শুনেছ, আজান তোমার কানে ঢুকছিল, তুমি কত আলেম দেখছো, কত মসজিদ মাদ্রাসা দেখছো, আমি তোমার কানে কতভাবে আল্লাহর কথা পৌঁছাইছিলাম। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আল্লাহ বলেন আমার আয়াত তোমাদের কাছে পড়া হয়েছিল, কখনো ইমাম, কখনো খতিব, কখনো ওয়াইস, কখনো বক্তা, কখনো আল্লাহওয়ালা, কারো না কারো মাধ্যমে, একাধিক মাধ্যমে আমি আমার আয়াত পৌঁছাইছি, আমার কথা পৌঁছাইছি। আজকের আগে আর কোনোদিন শুনছেন নামাজ পাঁচ ওয়াক্ত? আর শুনেন নাই কোনোদিন? কথা বলে না। আজকের আগে আর কোনোদিন শুনছেন যে চুরি করা হারাম? কথা বলেন ভাই, ছেলেরা বলো ভাই। হ্যাঁ, নারী দেখা, ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, অথবা মৌলানা ইয়াহিয়া বলল মদ, জুয়া, আর কোনোদিন শুনছেন এগুলো হারাম? না, আজই প্রথম। তাইলে আল্লাহ তাআলা বলছেন আমি একই কথা একাধিক মাধ্যমে বারবার তোমার কাছে পৌঁছাইছি, প্রতিটা হালাল প্রতিটা হারাম আমি আল্লাহ তাআলা বারবার পৌঁছাইছি, একবার দুইবার না, বারবার তোমার কানে পৌঁছাইছি। তো আল্লাহ বলেন ওয়ালাউ শি'না রাফা'নাহু বিহা। আমি তো চেয়েছিলাম তারে কোরআনের দ্বারা ইজ্জত দেব, ইসলামের দ্বারা ইজ্জত দেব, আহা, আমার রসুলের মাধ্যমে তাকে সম্মানিত করব, ইমানদার মা বাপ দ্বারা তাকে ইজ্জত দেব, কিন্তু ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে তো দুনিয়াকে আপন বানায় নিছে, সে তো দুনিয়াকে আপন বানায় নিছে, সে তো দুনিয়াকে নিজের ঠিকানা বানিয়ে নিয়েছে। দুনিয়াতেই মনে করছে স্থায়ী, এই হাসি, এই নারী, এই কান্না, এই রং তামাশার এই ফুর্তি, সে মনে করছে এটাই জীবনের শেষ কথা, এখানেই জীবন শেষ। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, জমিন আপন করে নিয়েছে পৃথিবীকে। ওয়াত্তাবা হাওয়াহু, এই যে কথাটা বলা, এরপরে আল্লাহ বলেন এবং সে তার সব ব্যাপারে নিজের মনে যা চায় তারই অনুসরণ করছে। অতএব শোনো এইবার, ফামাসালুহু কামাসালিল কাল, এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার মতো। আল্লাহ বলছে কালবুন অর্থ কুত্তা, এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার মতো। ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি। এজন্য যে ছেলে নামাজ পড়ে না, যে মেয়ে পর্দা করে না, যে পুরুষ হালাল খায় না, কেন খায় না? তার মনে চাইছে, আমার মন চাইছে আমি সুদ খাবো, আপনি কিতা? হ্যাঁ, আমার মন চাইছে আমি নারী দেখবো, ছবি দেখবো, আমার আব্বা টেয়া পাঠাইছে, আমি মোবাইলে টেয়া ঢুকাইছি, আপনার কিতা হুজুরেন? সবকিছু আপনার কি? না, আমার কিচ্ছু না তো বাবা, আমার কোনো সমস্যা না, সমস্যা তোমার না, আমার কিত্ত সমস্যা, আমার কিত্ত সমস্যা, সমস্যা তো তোমার। তো আল্লাহ বলেন ওই জিন্দিগি কুকুরের জিন্দিগি, মনের চাহিদা মতো। এজন্য বেনামাজের জিন্দিগি কুত্তার জিন্দিগি, বেহায়ার জিন্দিগি কুত্তার জিন্দিগি, বেপর্দা নারীর জীবন কুকুরের জীবন, জানোয়ারের জীবন। ওটা মূলত মানুষ না, ওটা পশু মূলত। এই জন্য আমি বললাম, সে বুঝাইছে আপনাদেরকে, কুল্লুমা আল্লাহ আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, কোন মানুষকে যেই কোনো বিষয় যা কিছু আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত, নামাজ ভুলায়া দেয়, সেটাই জুয়া, সেটাই জুয়া, সেই জুয়ারি, সেই মাতাল যে আল্লাহকে ভুলে যায়। জুয়ারি মূলত সুস্থ থাকে না, অনলাইনের জুয়া হোক আর অফলাইনের জুয়া হোক, জুয়াখোর শেষ পর্যন্ত ভিটামাটি বেচ্চা ফেলে। অসংখ্য জুয়াখোর এই পৃথিবীতে আছে যারা বউ বেচ্চা লাইছে, সন্তান বিক্রি করে দিছে, আপন মেয়ের ইজ্জত বিক্রি করে দিছে, আপন বউয়ের ইজ্জত বিক্রি করে দিছে।
আপন বউয়ের, আপন নেশাখোর, নেশার টাকা জোগাড় করতে গিয়ে আপন কন্যা, আপন স্ত্রীকে অপরের কাছে নিলামে উঠাই দিছে। তার মানে তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, সে জন্তু জানোয়ার হয়ে যায়, হারামখোর জানোয়ার হয়ে যায়, নাফরমান জানোয়ার হয়ে যায়। এই জন্য বাপ, আমরা যদি এটা বুঝি, আমাদের জিন্দিগি, আমি কমপক্ষে এতটুকু বলতে চাইছি যে কমপক্ষে নিজের ভালো বোঝো। বাবাদেরকেও বলি, নিজেরা নিজের ভালো বোঝেন। কোনোভাবেই নাফরমান সন্তান লালন পালন করতে গিয়ে আহা নিজের আখেরাত বরবাদ করেন না। আমার বহুত বড় আফসোস লাগে, এক ওয়াক্ত নামাজ পড়ে না এক বাবা তার জীবনটা শেষ করতেছে এই নাফরমান রে খাওয়ানোর লেগে। এতে বেটা জানে তার ফুতে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা দিন মোবাইল টিপে, এই জানোয়ারের জন্য এবারটা বিল্ডিং করে। বেউকুফ কি আর বাজারে ওঠে এরম বেউকুফ বলদ মিয়া। আগে আপনি এই অসভ্যর লগে আগে বুঝাপড়া না করবেন বেটা, তোর বিল্ডিং কি এর, আবার তোর বিদেশ কি এর বেটা, তুই আগে কথা না কইবি বেটা, মুসলমানের বাচ্চা, তুই নামাজ পড়বি কি না আগে সেটা বল বেটা। তোর বিল্ডিং দিয়ে আমি করবো কি, তোর লাগে বা আমি বিল্ডিং করবো কেন, কেন করব? ইনসাফ কি বলে বলেন? ওই বাবারাও যারা সন্তানের অব্যাহত আল্লাহর নাফরমানি দেখবার পরেও ওই সন্তানের দুনিয়া সাজাইতে ব্যস্ত, মূলত এরা হচ্ছে এই বাপগুলোও মূলত দুনিয়া লোভী। মনে আমি লিখে দিলাম, আর নইলে তর্ক করেন আমার লোক, আপনি অসুবিধা না, আমি বলবো। ওই মা দুনিয়া লোভী, যে মা দেখে তার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারা দিন রাত মোবাইল ছাড়া একটা মিনিট তার সময় কাটে না, এ তো বোঝা উচিত কিরে আমার ঘরে থাইকাতে ফজরের নামাজ পড়ে না, তো বাহিরে সে জোহর আসর মাগরিব এশা পড়বে কিরে ভাইয়া? তো আমি এই ফুতের লাগিয়া কিত্তাম দোয়া করুম আর কিত্তাম এর লাগিয়া চিন্তা করি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন নূহ আলাইহিস সালামকে, হযরতে নূহ আলাইহিস সালাম উনার নাফরমান সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। আল্লাহ তাআলা নিষেধ করছে, সাফ সাবধান, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ এটা তোমার সন্তান নয়, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার সবগুলো আমল বদ আমল। আল্লাহ বলছে ওই বদ আমল, ওই নাফরমান, ওই হারামখোর হারামি, অতএব সে নাফরমান। ফালা তাসআলনি, সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নূহ সাবধান, কোন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না।
কিছু চাইও না, খালি খাস দোয়া, দোয়া করতো। এ আমার কাছে একটু আগে ফোন দিছে, একেবারে খাস একজনের মানে বিল্ডিং এ ছাদ ডালাই কালকা, বিশ্বাস করো একটু আগে ফোন, যে কোনো মূল্যে আমি থাকতে হইব, খাস দোয়া করতে হইব, মানে এমন ভাবে দোয়া করতে হইব যাতে করে ছাদ ঢাইবা যায়। শক্ত দোয়া, মানে খাস দোয়া তো এটাই কি, জোরে যেন চাপ দেয় বিল্ডিং। ছাদ ডালাই লেগা হুজুর লাগবে, ছাদ ডালাই লেগে বড় বক্তা দাওয়াত দিতে হইব। ছাদ ডালাই কি খামখেয়ালি কথা? ছোটখাটো বিষয় মনে করছেন আপনি? ছাদ ডালাই আজকে দোকানের মধ্যে আজকে উদ্বোধন দোকান, এ যে বড় হুজুরান, আহা, এক বাবার ফিকির ছাদ ঢালাইয়ের জন্য। মুসলমান আজকে ফিকির বানাইছে এটাকে, ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের দোয়া। মুসলমান তার দোকান উদ্বোধনের জন্য দোয়া আনিছে হুজুরের জন্য, কিন্তু ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরের কেউ ফজরের নামাজ পড়ে না। কই আমার জীবনে তো আমি মনে হয় এমন 10 জন লোক জীবনে শুনি নাই কেউ কোনোদিন আইসা দোয়া চাইতে যে হুজুর আমার ছেলে মেয়েগুলো ফজরের নামাজ পড়ে না, আমি কি করতে পারি হুজুর?